যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বিরাট সুখবর, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বয়সসীমা থাকছে না। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই দুর্দান্ত আপডেটটি সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন jagonews24.com এ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বয়সসীমা থাকছে না। তো কেন থাকছে না আমরা একটু বিস্তারিত দেখে নেই। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বয়সসীমার জটিলতায় অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হন। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার 25 মে শিক্ষা মন্ত্রণালয় এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধনে এ সভা ডাকা হয়েছিল। সভায় সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স গণনা করা হবে। গণবিজ্ঞপ্তির সময় কারো বয়সসীমা বিবেচনা করা হবে না। যারা নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে সনদ অর্জন করতে পারবেন তারাই সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সভায় অংশ নেওয়া মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সভা শেষে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে জাগো নিউজকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ntrca এর মাধ্যমে শিক্ষক নিয়োগের নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তি উভয় ক্ষেত্রেই বয়সসীমা দেখা হয়। এটি গ্রহণযোগ্য নয়, কারণ নিবন্ধন সনদ অর্জনের সময় যার বয়স ছিল তিনি কেন সনদ অর্জনের পর বয়সসীমা অতিক্রম হওয়ায় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না? তাহলে তার সনদ অর্জনের প্রয়োজনটা কি? তিনি আরও বলেন, বিষয়টি নিয়ে আলোচনার পর দেখা যায় দুই ক্ষেত্রে বয়সসীমা দেখা অযৌক্তিক, সেজন্য শুধুমাত্র নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় প্রার্থীর বয়স দেখা হবে, আর গণবিজ্ঞপ্তিতে বয়সসীমার কোনো বাধা থাকবে না। যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিধিমালার সংশোধন প্রসঙ্গে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানান, বিধিমালার সংশোধনের সুপারিশ করে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নেওয়া হবে। দুই মন্ত্রণালয় থেকে ছাড় পাওয়ার পর বিধিমালাটি প্রকাশ করা হবে। তার আগেই যদি কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে তার নতুন সংশোধিত বিধিমালার আওতায় পড়বে না বলেও জানান তিনি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।